ধাত্রীগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত সুস্থতা কামনা করে ধাত্রীগ্রাম এলাকায় অবস্থিত তারামা মন্দিরে পুজো দিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই নিজের বাড়িতে পড়ে গিয়ে চোট পান মাথায়। তারপর তাকে এসএসকেএম হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এরপর শুক্রবার তার দ্রুত আরোগ্য কামনা করে তারামা মন্দিরে প্রার্থনা জানালেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। হাজির ছিলেন ধাত্রীগ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অশোক চৌধুরী, শিক্ষক নেতা প্রতাপ রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সামুজিৎ, ধাত্রীগ্রাম।
9183919 18311. Incoming voice call from +91 83919 18311.
অঞ্চলের পক্ষ থেকে এসেছি সকলে। আমাদের এখানে ধাত্রীগ্রাম অঞ্চল।
কোথা থেকে এসেছেন আপনি?
ধাত্রীগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুজো দিচ্ছি আমরা আমাদের ধাত্রীগ্রাম তারামা মন্দিরে। গতকালকে মুখ্যমন্ত্রীর অসুস্থতার কারণে যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, সেই কারণে পুজোটা দেওয়া। আর তিনি তো আমাদের শক্তি, তিনিই আমাদের সব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যাতে তাড়াতাড়ি সুস্থ হয়, সেই কামনাই আমরা রাখছি তারা মায়ের কাছে।
আপনার নাম?
আমার নাম অশোক চৌধুরী।
কেন এলেন বা কী করলেন?
আজকে আমরা সবাই জানি যে গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো এক কারণে হয়তো চোট ঠোঁট পেয়েছেন, তার মাথা ফেটে গেছে এবং তার দ্রুত সুস্থতার কামনার জন্য আমরা আজকে এই মন্দিরে এসেছি। তিনি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন সেই কামনার জন্য আমরা এসেছি। আমরা সবার কাছে অনুরোধ করব যে আপনারা প্রার্থনা করুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, এই কামনা করুন।